Narsingdi র মেঘনার তীরে এখন শুভ্র কাশফুলের উৎসব। চারদিকে ছড়িয়ে পড়েছে শরতের সাদা সৌন্দর্য। শরতের আগমনে প্রকৃতি যেন সেজেছে নতুন সাজে। চারপাশে সাদা তুলোর মতো কাশফুল, বাতাসে ভাসছে প্রশান্তি আর সৌন্দর্যের মায়া। Narsingdi সদর উপজেলার নজরপুর ইউনিয়নের দড়িনবীপুর, বুধিয়ামারা ও আশপাশের এলাকায় বিস্তীর্ণ কাশবন এখন দর্শনার্থীদের প্রিয় গন্তব্যে পরিণত হয়েছে। দূর থেকে দেখলে মনে হয় সাদা মেঘ নেমে এসেছে মেঘনার তীরে। কেউ ক্যামেরাবন্দি করছেন শরতের রূপ, কেউ বা মগ্ন হয়ে আছেন প্রকৃতির নিস্তব্ধ সৌন্দর্যে। এই শুভ্র কাশফুল যেন শরতের পরিচয়বাহী এক অপার সৌন্দর্য, যা চোখ জুড়ায়, মন ভরায়। প্রতি বছর শরৎ এলে মাঠ ঘাট ভরে ওঠে কাশফুলে। বর্ষার শেষে যখন আকাশ পরিষ্কার হয়ে আসে, তখন কাশফুল ফোটার এই দৃশ্য দেখলে দূর দূরান্ত থেকে মানুষ আসে।
ফ্যামিলি নিয়ে আসছি শীতের আগমনে প্রথম শুরুতে কাশফুল বাগানে, নাগরিয়াকান্দি নদীর পাশে। হ্যাঁ, ভালোই লাগে আসতে, ভালোই।
তো আসছি, একটু মনে ভয় ভয় কাজ করতেছে, কারণ অনেক পোলাপাইন এখানে গ্রুপ গ্রুপ ভাবে, মানে ওদের আচার আচরণ একটু অন্যরকমই লাগতেছে। কোনো নিরাপত্তার দিক দিয়ে কোনো ইয়ে দেখতেছি না। এখন প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করবো যাতে এখানে যেহেতু এত এত পর্যটক আসে ঘুরতে, অনেক দূর দূরান্ত থেকে আসে, আমরাও আসছি মাধবদী থেকে, আর অন্যান্য লোক আসে অনেক দূর দূরান্ত থেকে, যেহেতু অনেক নাম হয়েছে এই জায়গাটার ভালো, সেই জন্য নিরাপত্তার দিক দিয়ে একটু দেখলে অনেক ভালো হয়, তাহলে মানুষ আসবে, ঘুরবে শান্তিভাবে। এটা একটা নরসিংদীর সুনাম।
প্রতি বছর শরৎ এলে মাঠ ঘাট ভরে ওঠে কাশফুলে। বর্ষার শেষে যখন আকাশ পরিষ্কার হয়ে আসে, তখন কাশফুল ফোটার এই দৃশ্য দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। শরতের এই শুভ্র কাশফুল যেন প্রকৃতির এক নির্মল উপহার, যা মনকে করে প্রশান্ত, ভরে দেয় ভালোবাসায়, আর মনে করে দেয় প্রকৃতির মাঝেই লুকিয়ে আছে অনাবিল আনন্দের আসল ঠিকানা। Report Mahmuda Bakshi, Narsingdi T V.